এটা কি?
এইটা পিছনে বাটা দাদা খাবে রে,
কেমন করে বাটা করতে হয় গো? আবার ময়দার গুঁড়ো দিচ্ছে, এই যে দিয়ে এই বাটা হচ্ছে।
হয়ে যাবে, এইটা হয়ে যাবে।
এই যে, আচ্ছা, এটা কি পিঠি?
ভালো থেকে দাদা খাবে রে,
দাদা খাবে ওই জন্য বাটা করছো না? কেমন করে বাটা করতে হয়? কেমন করে বাটা করতে হয়? কেমন করে বাটা করতে হয় গো?
এখানে
হুম, ও বাবা, আবার ময়দার গুঁড়ো দিচ্ছে, এই যে দিয়ে এই বাটা হচ্ছে। সুন্দর হচ্ছে বলো। এই যে রুটি বেলেছে রাই। উফ, ছোট ছোট হাতে রুটি বেলছে। আর থাক, আর ময়দাগুলো দিসনি রে, থাক।
দিচ্ছি।
এবারে এবারে সুন্দর হবে। এবারে বাটা বাটা করে দাও, নাও বাটা বাটা করে দাও, নাও।
আমি আমি এইটা দে,
আর একটা, এই যে এটা নিয়ে নাও, এটা নিলে হয়।
এইটা কি সুন্দর।
হ্যাঁ সুন্দর, নাও বাটা করো।
হাই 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 দে,
মা বেলে দিক, আমি সেঁকে নেবো।
না আচ্ছা নাও না, আমি বেলে দিই, নাও ওঠো না, আমি বাটা বাটা করি এবারে।
সেটা দেবো, আমি সেটা দেবো। আমি আমি এবারে বাটা করি, বাটি কাজে, বাটি কাজে, বাটি দিদুনি বাটি
হয়ে গেছে, হয়ে গেছে এবারে।
এইটা এইটা দে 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 দে,
আর নয়, উফ হয়েছে, আর নয়, খেপো উঠ। কই রে তোর বাবা, যা ময়দা আছে সব ছড়িয়ে নষ্ট কর। হ্যাঁ ওঠ না, শেষে সব ঢেলে দিল ময়দাগুলো।
করতে হবে না, আমরা করে নেবো, তুই পালিয়ে আয়।
বাটা বাটা হচ্ছে, বাটা বাটা সুন্দর হয়েছে। এবার উঠে পড়, আর নয়, আর নাই।
এইটা এইটা দে, আছে রে।